এখন আমাদের এই কর্মশালায় এখন কথা বলছেন অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের অন্যতম সংগঠক জালালউদ্দিন আহমেদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো অনেকেই কিন্তু একটা যেই স্বপ্ন দেখছেন সেই স্বপ্নটা কিন্তু সফল হওয়ার লক্ষ্যে কিন্তু আমরা পৌঁছে যাচ্ছি, তাই না? আমি যে একজন মানুষ, আমি কিন্তু আমাকে দেখাইতে হবে। অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ একটা যে সংস্থা আছে, এটা কিন্তু পুরো দেশব্যাপী সবাই জানে না, কিন্তু আমরা কিন্তু দেখাইছি। এটা কিন্তু মোটামুটি আমাদের যেই পুরো দেশব্যাপী যেই লজ্জাটা বা একটা বরত্ব যে ভাবটা, আমরা যে একটা শক্তি, এটা কিন্তু আমরা 18ই আগস্ট রবিবার সকাল 10টায় কিন্তু আমরা দেখাইতে পারছি। এখন কিন্তু সংগঠকদের মধ্যে একটা আনন্দ চলে আসছে, স্বপ্ন দেখা শুরু হয়েছে। এটা কিন্তু আগে ছিল না। এখন কিন্তু আমাদের সামনে এরকম সময় আসতেছে যে প্রতিদিন এই অফিসটা খোলা রাখতে হবে। আমরা একটা ফ্যামিলির মধ্যে যে আছি, এই যে দেখেন, এই যে ম্যাডাম চা নিয়ে আসছেন, কত আন্তরিকতা, একটা আন্তরিকতা হয়েছে কিন্তু আমাদের ভিতরে, একটা ফ্যামিলির মতো। খালি যে ভাই বোন রক্তের সম্পর্ক এটা না, কিন্তু অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের মধ্যে যারা আছেন তারা কিন্তু যথেষ্ট পরিমাণ আন্তরিকতার সাথে কাজ করতেছেন, ঠিক আছে? তো এই যে আপনার যে আইনের খসড়া জমা দিয়েছি, এদের মধ্যে কিন্তু একটা, এরা তো ডাইরেক্ট বলবে না, ঠিক আছে? আমরা 1,20,00,000 ঋণের আবেদন নিয়েছি, কিন্তু আমরা এখানে উপস্থিত হইতে পারছি কত? 1 লক্ষর মতো, তাই না? কিন্তু এদের মধ্যে তো একটা থাকবে যে আপনারা 1,20,00,000 ঋণের আবেদন জমা দিয়েছেন, কিন্তু আপনাদের উপস্থিতি কম কেন? তাহলে কি আইনটা পাশ হয়ে যাবে? হ্যাঁ, আর এটা আইনটা এখন যদি আমরা পুরো দেশব্যাপী বিষয়টা জানলো, আইনটা পাশ করলে তারা বিতর্কিত হয়ে যাবে। এর জন্য এরা ডাইরেক্ট না বলে এরা বলছে যে দেখেন, আপনারা আগামীতে বড় করে সমাবেশ করে আমাদেরকে প্রেশার দেন, প্রেশার দিলে আমরা আইনটা পাশ করে দিব। আর কি বলার আছে? হ্যাঁ, এই জন্য যেহেতু আমরা এরকম আভাস পেয়েছি, পরিস্থিতিও আছে, ইনশাআল্লাহ আইন পাশ হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আপনারা এখন দ্রুত যারা সংগঠক হন নাই, আপনাদের আত্মীয় স্বজন অনেক, আমি তো একা থাকি না, আরো অনেক মানুষ আছে, আত্মীয় স্বজন আছে, তাদের মধ্যে এইটা ছড়িয়ে দিবেন। সে সংগঠনে কাজ করবে, কিন্তু সে কিন্তু আফসোস করবে, এটা কিন্তু সেই কাজটা হচ্ছে যে আমি এই কাজটা কেন করলাম না। একসময় কিন্তু বাসায় ঘুমাতে পারবেন না, আইন পাশ হয়ে গেলে কিন্তু বাসায় ঘুমাতে পারবেন না, এটা কিন্তু বলে দিচ্ছি। কেন ঘুমাতে পারবেন না? কারণ আদার্স যে লোকগুলি আছে, অনেকে আপনাকে বলতো, ঠাট্টা মশকরা করতো, করতো না, তারা এসে আপনার হাতে পায়ে ধরবে যে আমার নামটা একটু দেন।
আপনার কাছে অনুরোধ, দয়া করে আমার নামটা দেন। যেমন এটা কিন্তু এটিএন নিউজে কিন্তু আসছে। আগামীতে যখন আমরা ২৫শে নভেম্বর সমাবেশ করব, তখন কিন্তু এমন কোনো পত্রিকা থাকবে না, কারণ আমরা কিন্তু জানান দিয়েছি, বুঝছেন? এই জন্য দ্রুত এই কাজে নেমে পড়েন। এই যে যেমন আজকে আমরা এই যে অনেকগুলি আবেদন পেয়েছি, যারা এই কয়েকদিনের মধ্যে করছেন, এটা কিন্তু আগের না। আমি এক লোকের বললাম যে আপনি এই যে ১৮ তারিখ থেকে এখন পর্যন্ত কতগুলি করছেন? আমি ১২০০ করে ফেলছি। আমি তো আশ্চর্য, এত ১২০০, যে লোকে একটা করতে সময় লাগে একদিন, দুই দিন, এক সপ্তাহ লাগে, সেই লোকে ১২০০ করে ফেলছে এই কয়দিনের মধ্যে। তাহলে কিন্তু এখন আমরা কিন্তু একটা প্রতিযোগিতার মধ্যে আছি। যারা সর্বোচ্চ সংগঠক বানিয়েছেন তারা কিন্তু একটা পুরস্কার থাকবে তাদের মধ্যে। সর্বোচ্চ সংগঠক আমাদের মধ্যে যেমন গাইবান্ধার অনিক ভাই আছেন, উনি এই পর্যন্ত ৩০০-র উপরে সংগঠক বানিয়েছেন। যেমন হেরুনা বেগম, উনি ৫,৭০,০০০ ঋণের আবেদন দিয়েছেন। আপনি কতগুলি দিয়েছেন এটাও কিন্তু একটা হিসাব হবে, বুঝছেন? আর যারা সংগঠক বানাবেন তারা সংগঠকদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা লিখে রাখবেন। আপনি কতজন সংগঠক বানাইছেন, কি বলছি বুঝছেন? এটার মধ্যেও কিন্তু একটা পুরস্কার থাকবে। মনে রাখতে হবে, আপনি যেই কাজ করতেছেন এটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি কাজ। এই কাজ সবার ভাগ্যে জুটে না, বুঝছেন? এই কাজ সবার ভাগ্যে জুটে না। আপনাকে এক সময় রাস্তা দিয়ে যখন হাঁটতেন কেউ কিন্তু বলতো না যে এই কি কি খবর, কোথায় যাচ্ছেন। এখন রাস্তায় হাঁটলে অনেকে বলে না, জিজ্ঞেস করে না, সম্মান দেয় না।